হাসু হাসু সোনা, এখন দেখো আমায়, এই যে এখনো দেখেনি, খুলিনি তো দরজা, জাস্ট গন্ধ পেয়ে দেখো কি অবস্থা। আমার হাসু সোনাগুলো কই? আমার হাসু সোনাগুলো কোথায়? আমার হাসু মুনুগুলো কই? আমার বুবু বুবুগুলো কই? বা তোমাদের আবার অভিমান হয়েছে? তোমাদের অভিমান হয়েছে, চলে যাচ্ছ, দূরে চলে যাচ্ছ। ওলে বাবালে বাবালে, কেলটু আকেলটু, আতো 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 আতো, আয় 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 আয়। হাসু হাসু, আমার না মনাই, মুনু মুনুগুলো, ছোট্ট বাচ্চাগুলো আমার, আমার সোনা সোনাগুলো গো।